আমি নারিকেল পুলি বানাবো। নারিকেলটা আমি এই যে ভালো করে ভুনা করে নিয়ে নিছি। এখন আমি চাউলের আটা দিয়ে দিব। চুলার মধ্যে পানি দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিব লবণ সামান্য, দিয়ে দিব একটু তেল, দিয়ে দিব এই যে একটু সয়াবিন তেল। পানিটা বলক হইলে আমি আটাটা দিব। পানিটা বলক দিয়ে দিচ্ছে, এখন আমি এর মধ্যে চাউলের গুঁড়া দিয়ে দেবো। শুকনা চাউলের গুঁড়া দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু গমের আটা, তাইলে একটু নরম থাকবে, অত শক্ত হলে খাইতে ভালো লাগবে না। হয়ে গেছে। এখন আমি এটা চুলাটা বন্ধ করে ঢাকে রাখবো। ঢাকনাটা সরাই নিলাম। এখন আমি আটাটা ভালো করে ছানে নামাই নিলাম চুলা থেকে। নামাই এখন আমি ভালো করে ছানে নিলাম। এই যে আটাটা আমি কাওয়া করে নিয়েছিলাম, নিয়ে কতক্ষণ ঢাকে রাখলাম। এই যে এখন আমি এটা রুটি বানাই নেব। গমের আটা দিচ্ছে মূলত একটু নরম থাকার জন্য, অনেকক্ষণ খাওয়া যাবে। এই যে ছোটো ছোটো করে এখন ইয়ে করে নিতেছে, রুটির সাইজ করে নিব, নিয়ে আমি গ্লাস দিয়ে কাটে নিব। এই যে ভালো মতো করে বেলে নিতেছি আমি। এদিকে আমি চুলার মধ্যে কড়াইও দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য।
বড় করে রুটিটা বানাই নিলাম। এখন আমি এটা গ্লাস দিয়ে কাটে নিব। এই যে আমি ছোট ছোট কাপ দিয়ে এই যে কাটে নিলাম। এই যে এখন আমি এর মধ্যে নারিকেল দিয়ে দেব। এখন এটা এইভাবে আগে দেখাইতেছি, পরে আমি আবার এর মধ্যে ডিজাইন করেও দেখাবো আপনাদেরকে। এই যে হয়ে গেল আমার নারিকেল পুলি, সুন্দর করে বানাইতেছি, খুব সহজে হয়ে যায়। আমি নারিকেলটা সুন্দর করে করে নিচ্ছি আগে, নেওয়ার পরে আটাটা আমি কালা করে নিলাম। নেওয়ার পরে এই যে অনেকে হয়তো বানাইতে পারেন না নতুন, এই যে এইভাবে আমি সবগুলা বানাই নিব। বানাই নিয়ে পরে আপনাদেরকে দেখাইতেছি। এই যে আমি বড় করে রুটি বানাই নিচ্ছি। আমার যেহেতু নারকেলের পিঠা বানানোর সস ইসে সাজ আছে, আমি এর মধ্যে এখন বানাবো। একবারে একটা বড় করে রুটি নিচ্ছি আগে, নিয়ে এই যে নারিকেল দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আমি এই যে ভালো করে চাপ দিব। এই যে হয়ে গেছে আমার এটা। এইভাবে আমি কয়েকটা বানাই নেব। এই যে আরও দুইটা বানাই নেব। বড় করে একটা রুটি আগে বানাই নেবেন। আসলে একটু তেল দিলে আটাটা খুব সফট হয়। এই যে গরম হয়ে গেছে আমার, এই যে আমি কয়েকটা বানাই নিছি, এখন আমি চুলার মধ্যে দিয়ে দেবো। এই যে তেল গরম হয়ে গেছে, এই যে দিয়ে দিলাম। আটাটা কাওয়া করার সময় আপনারা সামান্য একটু গমের আটা দিয়ে দিবেন, একটু তেল দিয়ে দিবেন, দেখবেন অনেকক্ষণ পর্যন্ত পিঠাটা নরম থাকবে, খাইতেও ভালো লাগবে। এখন আমি এটা ভালো মতো ভাজে নেব। ভাজা হয়ে গেলে আপনাদেরকে দেখাইতেছি। পিঠাটা এখন আমি উল্টাই দিব। যে উল্টাই দিলাম। অনেক মজাদার নারিকেল পিঠা। এইভাবে আমি সমস্ত পিঠাগুলা ভাজে নেব। এই যে হয়ে গেল আমার মজাদার নারিকেল পুলি। আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফলো দিবেন। মজাদার নারিকেল পুলি।